সংখ্যালঘুদেরকে নিয়ে আপনাদের বিরোধী দল বিভিন্ন জায়গায় কর্মসূচি করছে।
সেই আদাবাড়িঘাট সেতু, এই সেতুটা যতদিন হয়নি, যে এখানে নিশীথ প্রামাণিকের কোনো খাওয়া নেই।
নমস্কার, বর্তমানে আমরা একজন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যিনি হচ্ছেন কোচবিহার মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, তার সঙ্গে সঙ্গে সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা বসুনিয়ার কাছে আছে। আচ্ছা সঙ্গীতা দেবী, এই যে লোকসভা শুরু হয়েছে, কি হাওয়া বুঝছেন?
লোকসভা তো যে শুরু হয়েছে তাতে তো আমাদের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জিতবে। কারণ নিশীথ প্রামাণিক 5 বছর যে এমপি ছিলেন, এমপি থেকে কোচবিহার ডিস্ট্রিক্টের জন্য কিচ্ছু করেননি। উনি বলেছিলেন নারায়ণী সেনা করে দিবে, সেটাও করেননি। উনি বলেছিলেন খলিশামারি ওই পঞ্চানন বর্মার স্ট্যাচু বানিয়ে দিবে, সেটাও করেননি। উনি বলেছিলেন যে ওই গোসানিমারির খননটা করবে, সেটাও করেনি। মন্দির রিপেয়ারিং করবে, সেটাও করেনি। এমনকি কুচবিহার জেলায় আপনি দেখাতে পারবেন না এই জেলাটার মধ্যে এমন একটা কাজ করেছে যেটা নিশীথ প্রামাণিক তার প্রতি বছর 5 কোটি টাকা করে পায়, তাহলে 5 বছরে সে 25 কোটি টাকা পায় উন্নয়ন প্রকল্পের জন্যে। তাহলে উন্নয়নের স্বার্থে যে টাকাটা নিশীথ প্রামাণিক পায়, সেই 25 কোটি টাকা কোথায় গেল, কি করলো, সেই 25 কোটি টাকা কোনো কাজ করেছে, সেটা মানুষ বুঝে গেছে, মানুষকে আর বলতে হবে না। আর আমাদের প্রার্থী যে মানুষের উন্নয়নের দিকে আছে, মানুষের কাজের মানুষ, কাছের মানুষ। মমতা ব্যানার্জিও যেমন কাজের মানুষ, কাছের মানুষ, আমাদের প্রার্থীও কাজের মানুষ, কাছের মানুষ। উনি 40 বছর থেকে রাজনীতি করছে। উনি প্রথম ছিলেন হচ্ছে গ্রাম পঞ্চায়েতের মেম্বার, তারপরে 5 বছর 10 বছর ছিলেন আদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান, তারপরে পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, তারপরে হচ্ছে 16 সালে বিধায়ক ছিলেন, তারপরে 21-এ এত ধর্মের মধ্যেও উনি 21-এর ভোটেও জিতে গেছেন, সেখানেও উনি বিধায়ক ছিলেন। এখন আমাদের মমতা ব্যানার্জি তার নিষ্ঠা, তার কর্মদক্ষতা, তার সততা দেখে যে আমাদের প্রার্থী করেছেন। আমি এখানে আপনাদের কাছে বলছি যে এখানে নিশীথ প্রামাণিকের কোনো খাওয়া নেই, এখানে আমাদের প্রার্থী জগদীশ বসুনিয়া জিতবেই।
আচ্ছা, সিতাই এলাকায় নাকি অত্যন্ত ঝামেলা হয় এবং এমন শোনা যায় যে এখানে কিছুদিন আগে বিজেপি প্রার্থী এসেছিলেন, সেখানেও তার আসার আগে ঝামেলা হয়েছিল। তো সিতাইতে এত ঝামেলা কিসের?
একদম, আর সিতাইতে কোনো ঝামেলা হয় না, খুব শান্তির জায়গা। এখানে নিশীথ প্রামাণিকের মতো গুন্ডা লোক যখন ঢোকে তখন সিতাই মানুষ শান্তিপ্রিয় তো, তারা এই গুন্ডা লোকটাকে দেখতে পারে না। সে আসেই হচ্ছে এখানে গুন্ডাগিরি করতে, তাতে মানুষ বিরক্ত হয়।
এমন মনে করা হয় বিভিন্ন বিশ্লেষণে যে তৃণমূলের ভোট ব্যাংক হচ্ছে সংখ্যালঘু ভোট ব্যাংক। তো এখন দেখা যাচ্ছে যে কোচবিহারে সংখ্যালঘুদেরকে নিয়ে আপনাদের বিরোধী দল বিভিন্ন জায়গায় কর্মসূচি করছে, মিছিল করছে। তো এই সংখ্যালঘু ভোট ব্যাংক কি এবার ইন্ট্যাক্ট থাকবে তৃণমূলের?
দেখুন, এখন সবাই তো ভোটার, এখন আমি সংখ্যালঘু আর সংখ্যালঘু না এগুলো আমি বলবো না, কারণ হচ্ছে কুচবিহার ডিস্ট্রিক্টে সবাই ভোটার, সবার কাছে আমরা যাব, আমরা ভোট চাইবো। এখানে কোনো সংখ্যালঘু আর সংখ্যা বেশি হিন্দু মুসলিম এই কথাগুলো আমি বলছি না, কারণ সবাই আমার ভোটার, সবাই উন্নয়ন মমতা ব্যানার্জি সবার ঘরে পৌঁছে দিয়েছে। সেখানে সংখ্যালঘুই বলুন বা হিন্দুরাই বলুন, সবাই সবার ঘরে পৌঁছে দিয়েছে। দিদির কাছে, মমতা ব্যানার্জির কাছে এখানে কোনো জাত নিয়ে ভেদাভেদ নেই, সবাই পেয়েছে, সবাই পাচ্ছে, এটাই তার কাছে বড় কথা, এখানে কোনো ফ্যাক্টর নয় এটা।
আচ্ছা, উন্নয়নের দাবি তো প্রত্যেকটি রাজনৈতিক দল করছে, তাহলে আপনাদের দাবির সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের দাবির মধ্যে পার্থক্য কোথায়?
আমাদের দল যেটা বলে সেটা করেন, আর যারা অন্য দলগুলো তারা হচ্ছে বলে কিন্তু করে না। যেমন আপনি ধরেন গোসানিমারির যে রাজপাট, সেটাকে খনন করতে চেয়েছিল, কি আছে সেটাকে দেখতে চেয়েছিল, সেটার কাজ করতে চেয়েছিল, কিন্তু করেনি। তারপরে হচ্ছে আমাদের এই কামতেশ্বরী মন্দির, সেই মন্দিরেও তারা রিপেয়ারিং করতে চেয়েছিল, অনেক কিছু করতে চেয়েছিল, কিন্তু সেটা করতে পারেনি, করেনি। কিন্তু এই যে তারা প্রত্যেকটা ক্ষেত্রে বলে কিন্তু করে না, কিন্তু আমাদের নেত্রী মমতা ব্যানার্জি উনি যা বলেন তাই করেন। ধরেন আমাদের আদাবাড়িঘাট সেতু, সেই আদাবাড়িঘাট সেতু, এই সেতুটা যতদিন হয়নি তখন সিতাইবাসী একটা দ্বীপের মধ্যে বাস করত। আমি নিজেই দেখেছি যে প্রসূতিরা মায়েরা যে রাত 10টা 11টার সময় যে তাদের প্রসব বেদনা হতো, তখন তারা নদী পার হয়ে দিয়াটায় যেতে পারতো না। কত প্রসূতি মা মারা গেছে। এমনকি বর্ষাকালে এই আদাবাড়ি নদীর যে কি ভয়ানক রূপ সেগুলো আমরা চোখে দেখেছি। তখন প্রতি বছরেই চারজন পাঁচজন করে এই নদীতে ডুবে মারা যেত। সেই জায়গা থেকে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আমাদের যে আদাবাড়ি ঘাটে সেতু দিয়ে সিতাইবাসীকে যে কী সুবিধা দিয়েছে, কি উন্নয়নটা এনে দিয়েছে, সেটা সিতাইবাসী বলতে পারবেন। আজকে ধরেন আমরা যদি কুচবিহার যাই, আগে কুচবিহার গেলে আমাদের নদী পার হয়ে যেতে হতো, আমাদের ভাবতে হতো যে সন্ধ্যার আগে আমাদের বাড়ি ফিরতে হবে, কিন্তু এখন আমাদের সেটা ভাবতে হয় না। এখন আমরা কুচবিহার গেলে রাত 12টার সময় আমরা সেতুর উপর দিয়ে আসতে পারি। এই যে একটা আমাদের সুবিধা করে দিয়েছেন দিদি, সেটা কল্পনার অতীত। আমরা বাম আমলেও দেখেছি এই সেতুটাকে বারবার শিলান্যাস করেছে, ফরওয়ার্ড ব্লক, সিপিএম বারবার শিলান্যাস করেছে, কিন্তু তারা সেতু করে দিতে পারেনি। আমাদের 2012 সালে দিদি যখন আমাদের মুখ্যমন্ত্রী হলেন, তার পরের বছরেই শিলিগুড়িতে উনি এই সেতুর শিলান্যাস করেন। তার এক মাস পরেই এই সেতুর কাজ শুরু হয়। আমি বলবো যে ভগবান যেন দিদিকে বাঁচিয়ে রাখেন, এইভাবে আমাদের পাশে দাঁড়ান, এইভাবে আমাদের সাথ দিক, এইটুকু আমার মনের আশা।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.